অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আজকে অকারণে আপনার জীবনে উদাসীনতা ছেয়ে থাকবে, কিন্তু আপনি চিন্তা করবেন না, এই উদাসীনতা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই সময় আপনি খুবই অসুরক্ষিত অনুভব করছেন, কিন্তু খুব শীঘ্রই আপনি নিজের জীবনে সুরক্ষা স্থিরতা পাবেন। এই ভয় জীবনের পথে ছোটখাটো গর্তের মতো। রাশি মেষ রোম্যান্স। আজ আপনি অত্যন্ত বেশি সামাজিক হয়ে উঠবেন এবং বন্ধুদের সঙ্গে কথা বলতে চাইবেন। আপনি এও লক্ষ্য করবেন যে আপনি আপনার সঙ্গীর সঙ্গে যথেষ্ট সময় কাটাতে পারেন না এবং আপনি আপনার খালি সময় তার সঙ্গে পেতে চান। এটি আপনাদের সম্পর্কের ক্ষেত্রে খুব ভালো সময়, তাই অন্যান্য দায়িত্বের চাপে পড়ে তা হাতছাড়া করবেন না। রাশি মেষ ক্যারিয়ার। আপনার স্বপ্ন এবার বাস্তবে রূপান্তরিত হবে, তাই স্বপ্নকে স্বপ্ন থাকতে দেবেন না। আপনি আজ এমন জায়গায় পৌঁছবেন যেখানে আরও বেশি দায়িত্ব আপনাকে নিতে হবে। শুধু স্বপ্ন দেখার থেকে বাস্তবই বেশি গুরুত্বপূর্ণ। রাশি মেষ ফাইন্যান্স। যদি আপনি প্রপার্টির কাজ করে থাকেন অথবা স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান, তাহলে আজকের দিন আপনার জন্য খুব শুভ। কিন্তু এই কাজ করতে নিজের বুদ্ধির ব্যবহার করুন, ভালোভাবে চিন্তা করুন আর দীর্ঘ সময়ের জন্য নিবেশ করুন। রাশি মেষ হেলথ। আজ আপনি প্রাণশক্তিতে ভরপুর থাকবেন। আজ আপনি ভালো বোধ করবেন আর কোনো শারীরিক অসুবিধাও থাকবে না। আপনি জিমে যান আর ব্যায়াম করুন। আপনি মানসিক বাধাগুলো থেকে বাইরে বেরোতে চেষ্টা করুন, আপনার ভালো লাগবে। শেষকালে আপনি বুঝতে পারবেন যে শারীরিক ও মানসিক স্ফূর্তির মাত্রা বাড়ছে। রাশি বৃষ ওভারভিউ। আপনার প্রেরণার কৌশল আর দৃঢ় নিশ্চয় আজকে আপনাকে কিছু সমস্যার সমাধান করতে সাহায্য করবে। যখন আপনি সফলতা পাবেন তখন আপনি জানতে পারবেন যে এই সমস্ত বিষয়ের আপনার জীবনে কতটা গুরুত্ব আছে। অবশেষে আপনি সেইটা পেয়ে যাবেন যা আপনার প্রয়োজন। রাশি বৃষ রোম্যান্স। আজকের দিনটা মাদকতায় পূর্ণ, কারণ আপনার চাহিদা ও এখন অনেক বেশি। আপনি আপনার সঙ্গীর সঙ্গে একা সময় কাটাতে চাইবেন, যেখানে বাকি পৃথিবী এবং আপনার কাজের চাপ থাকবে না। চেষ্টা করুন বিশেষ মুহূর্তগুলি আপনার পছন্দের মানুষটির সঙ্গে কাটাতে এবং এই আনন্দ উপভোগ করুন। রাশি বৃষ ক্যারিয়ার। আপনি আপনার কর্মজীবনকে ক্রমাগত এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনাকে বেশিক্ষণ অফিসে হয়তো কাজ করতে হতে পারে, তবে এত বেশি কাজের চাপ নেবেন না। দরকার হলে আরও সময় চেয়ে নিন। রাশি বৃষ ফাইন্যান্স। জেনে বুঝে বিনিয়োগ করুন, তাহলে বড় লাভ হবে। নিজে এগিয়ে গিয়ে কোনো বিনিয়োগ করবেন না যার ফলে বন্ধুদের সঙ্গে এর পরামর্শ না নিতে পারেন। ওরা আপনাকে ভালো পরামর্শ দিতে পারে। ওদের কথা শুনুন, পরে বিনিয়োগ করুন, ভবিষ্যতে আপনার লাভই হবে।
রাশি বৃষ, হেলথ। আজ আপনি নিজের ও নিজের পরিবারের চোখ দেখান। যদি কারুর কোনো অসুবিধা নাও থেকে থাকে তাহলে আপনি সবার চোখের চেক আপ করান। এরকম করার ফলে হতে পারে অসুখটি আগেই ধরা পড়ে যায়। আজ আপনার পরিবারের স্বাস্থ্য পরীক্ষা প্রচণ্ড জরুরি এবং গুরুত্বপূর্ণ। রাশি মিথুন, ওভারভিউ। আজ আপনাকে নতুন কিছু করার জন্য নিজের ইচ্ছার ওপর লক্ষ্য দিতে হবে। নতুন কিছু করার অথবা নতুন কোনো খেলা খেলার তীব্র ইচ্ছা আপনার মনে ঘোরাফেরা করছে। আজ এই সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনি যা করতে চাইছেন তা কেমনভাবে করবেন। আজ নিজের জীবন থেকে ভয়কে বার করে দিন। রাশি মিথুন, রোম্যান্স। আজ আপনি একটু আধটু হতাশ হতেও পারেন, কারণ সম্প্রতি কয়েকজন যোগ্য সঙ্গী আপনাকে ছোটখাটো আশা দেখিয়ে সরে পড়েছেন। যদি আপনার আশা বেশিও হতো তাহলে আপনার অনেক সময় লাগত ঠিক লোকটিকে খুঁজে পাওয়ার জন্যে, এবং আপনি হয়তো ততটা হতাশ হতেন না এই ভেবে যে আপনি সেই মানুষটিকে খুঁজে পাননি। এখনো সময় আছে। এখনো যদি আপনি আপনার চোখ কান খোলা রাখেন তাহলে সেই আকর্ষণীয় মানুষটির সঙ্গে আপনার খুব তাড়াতাড়ি আলাপ হবে। রাশি মিথুন, ক্যারিয়ার। বিদেশে যাওয়ার চিন্তা বহুদিন ধরে আপনার মনে রয়েছে। আজ হয়তো সেই সুযোগ পাবেন। আপনি হয়তো যা পাওয়ার জন্য এতদিন ধরে অপেক্ষা করছিলেন আজ তা পাবেন। ভালো কাজ। রাশি মিথুন, ফাইন্যান্স। আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপনদাতার মতো কাজ করুন এবং এইভাবে আপনার নাম ধাম ছড়িয়ে গেলে আপনিও ধীরে ধীরে ব্যবসায় জড়িয়ে পড়বেন। এই কাজে যে অর্থ আপনার ব্যয় হবে তা ভালোর জন্যই হবে। রাশি মিথুন, হেলথ। আজ আপনার মনে হবে যে একটা কোনো যন্ত্রণা বা জোড়ের যন্ত্রণা সারাদিন আপনাকে কষ্ট দিতে থাকবে। আপনি এই যন্ত্রণা থেকে মুক্তি পাবেন যদি আপনি পরিমিত ও তাজা আহার নেন এবং সঙ্গে ব্যায়ামও করবেন। যদিও আপনার শরীর ঠিকই থাকবে। সমস্ত অসুবিধা খুব তাড়াতাড়ি শেষ হবে আর খুব শীঘ্রই আপনি সুস্থ বোধ করবেন। রাশি কর্কট, ওভারভিউ। আজকে নিজের বন্ধুদের আর পরিবারের কথা শোনার চাইতে নিজের মনের কথা শুনুন। আপনার নিজের অন্তরের আহ্বান আপনাকে সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনি নিজেই নিজেকে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন। এখন আপনার সঠিক নির্ণয় নেওয়া উচিত। রাশি কর্কট, রোম্যান্স। আজ আপনাদের দুজনের মধ্যে থেকে একজন দ্বিতীয় জনকে দেখতে চাবেন এবং দীর্ঘদিন ধরে যে পুনর্মিলন আটকে আছে তা আজ সম্ভব হবে। আজ অধিকাংশ সময় নিজের জীবন সঙ্গীর সঙ্গে কাটান এবং তাকে নিজের মনের কথা বলতে একেবারেই ভুলবেন না। রাশি কর্কট, ক্যারিয়ার। আজ আপনি আপনার জীবনের উন্নতির জন্য নিজের সৃষ্টিশীল ক্ষমতাকে গুরুত্ব দিন। আপনার মধ্যে এমন অনেক ক্ষমতা আছে যা আপনাকে এনে দেবে স্বীকৃতি, অর্থ এবং খ্যাতি। তাই নিজেকে প্রকাশ করতে ভুলবেন না এবং ভবিষ্যতের জন্যও নিজের এই ক্ষমতাকে আরও ভালোভাবে তৈরি করুন।
রাশি কর্কট ফাইন্যান্স। ছাত্রদের আজ কোনো লোন বা স্কলারশিপের জন্য আবেদন করার থেকে বেঁচে থাকতে হবে, কেননা আজকের দিনের কোনো প্রচেষ্টাই ফলপ্রসূ হবে না। আপনি তো জানেন যে অনেক কিছুই গ্রহের ওপর নির্ভর করে, তাই ভালো সময়ের অপেক্ষা করুন। শুভকামনা রইল। রাশি কর্কট হেলথ। আপনি নিজের শরীর নিয়ে খুব বেশি ভাবেন, যাতে দীর্ঘ সময় ধরে আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার ইচ্ছাই আপনাকে অসুখের দিকে নিয়ে যাবে। আপনি নিজের শরীরের প্রতি লক্ষ্য রাখুন আর ইতিবাচক চিন্তাধারা বাড়ান। মানসিক উন্নতিতে আপনার শরীরও ভালো হবে। রাশি সিংহ ওভারভিউ। আজ আপনি নিজের পরিবার আর বন্ধুদের তাদের সাহায্যের জন্য কৃতজ্ঞতা জানান। তাদের সাহায্যের জন্য তাদের ধন্যবাদ অবশ্যই জানাবেন। এটি আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হলো সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন। তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। রাশি সিংহ রোম্যান্স। আপনাদের গ্রহ বলছে যে আপনাদের সম্পর্ক আরও শক্তিশালী হবে। যদি আপনার সামনে এখন কোনো সমস্যা থেকেও থাকে, তাহলে আপনার জীবন সঙ্গীকে জিজ্ঞেস করতে দ্বিধা করবেন না এবং তার কাছ থেকে প্রয়োজনীয় উপদেশও নেবেন। রাশি সিংহ ক্যারিয়ার। আজ অপ্রত্যাশিতভাবে আপনি ঝামেলা জড়িয়ে পড়বেন এবং আপনার কোনো সহকর্মী শত্রুতে পরিণত হবে। আজকের দিনটিকে সাবধানতার সঙ্গে গ্রহণ করুন, কাউকে সুযোগ নিতে দেবেন না। বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে সমস্যার মোকাবিলা করুন। রাশি সিংহ ফাইন্যান্স। আপনার প্রফেশনাল ক্ষেত্রে নতুন নতুন কথা সামনে আসছে, এ ব্যাপারে আপনি সচেতন থাকুন। আপনি নিজের এমপ্লয়ারের জন্য মহত্বপূর্ণ থাকার চেষ্টা করুন, তাতে কর্মচারী বাড়বে এবং এইভাবে আপনার আয়ের দিকেও লাভ হবে। রাশি সিংহ হেলথ। আজ আপনার আমিত্ব বোধ আপনাকে সুস্থ মানসিক স্থিতি রাখতে দেবে না। এমন পরিস্থিতির সৃষ্টি হতে পারে যাতে আপনার মানসিক স্থিরতা প্রভাবিত হবে। তাই নিজের মধ্যে ইতিবাচক চিন্তা রাখুন, যাতে নেতিবাচক মানসিকতা থেকে বাঁচতে পারেন। আপনি সুখ বা দুঃখ অন্যের সাথে ভাগ করে নিন। রাশি কন্যা ওভারভিউ। আপনাদের মধ্যে থেকে সেই সব লোকেরা যারা নিজেদের পরিবার থেকে দূরে ছিল, তারা নিজের পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবে। এই সময়ের প্রয়োগ আপনি নিজের পুরনো সুখকর স্মৃতিকে তাজা করার জন্য করতে পারেন। আপনার এই খোলাখুলি স্বভাবের জন্য সমস্ত পরিবারবর্গ এবং বন্ধুরা খুব আনন্দ পাবে। তারা এর বদলে আপনাকে অনেক ভালোবাসা দেবে। এই সময় আপনি নিজের পরিবারের লোকজনদের সাথে কাজ করে লাভবানও হবেন। রাশি কন্যা রোম্যান্স।
আজকের দিনটির রয়েছে রোম্যান্টিক দিক, যা আপনার উপভোগ করা উচিত। আপনার সম্পর্ক যাতে নষ্ট না হয় সেই চেষ্টায় আপনি দেখবেন যে ভুল ভ্রান্তি সব ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। এই ভালো দিনগুলির মধ্যে দিয়ে ভালোবাসা পান এবং দিন। যারা একা আছেন তারা তাদের চোখ খোলা রাখবেন, হয়তো কেউ বহু দূর থেকে আপনাকে পছন্দ করছে। রাশি কন্যা, ক্যারিয়ার। আপনি যদি হোটেল ব্যবসায় থেকে থাকেন তাহলে দেখবেন যে আজ নেওয়া আপনার পদক্ষেপ ভবিষ্যতেও আপনাকে উপলব্ধি করাবে যে আপনি সেদিন ঠিক পদক্ষেপই নিয়েছিলেন। রাশি কন্যা, ফাইন্যান্স। টাকা পয়সার ব্যাপারে আজ আপনার একটু সাবধান থাকা দরকার। আপনি ভবিষ্যতের জন্য পয়সা বাঁচান এবং এই সাবধানতা অবলম্বন করা জরুরি যে আপনি কেমন করে পয়সা কোথায় লাগাচ্ছেন। যদি হঠাৎ কোনো পয়সা আজ আপনার হাতে আসে তা শীঘ্রই ব্যাংকে জমা করে দিন। রাশি কন্যা, হেলথ। আজ হলো সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোনো ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। রাশি তুলা, ওভারভিউ। আজকে হয়তো আপনি নিজের লক্ষ্য দায়িত্বের প্রতি কেন্দ্রীভূত করতে পারবেন না। আপনার চঞ্চল মন হয়তো আপনার মন কাজ থেকে দূরে সরিয়ে দেবে, কিন্তু দিনের শেষে আর সৌভাগ্যের কারণে আপনি নিজের কাজ সমাপ্ত করতে সক্ষম হবেন। চেষ্টা করুন যাতে আপনার মন এদিক ওদিক না যায়। আমরা সকলে কখনো কখনো নিজের ভবিষ্যৎকে নিয়ে খুব চিন্তা করি, কিন্তু আমাদের কখনো সত্যিকে কোনোদিনই ভুলে যাওয়া উচিত নয়। রাশি তুলা, রোম্যান্স। আপনার একটা ছোট্ট আচরণ আপনার দিনকে আরও উজ্জ্বল করে তুলতে পারে। এই ধরনের ছোটখাটো আচরণ সে সারা জীবন মনে রাখবে এবং সেও তাই করবে, যার মাধ্যমে আপনাদের সম্পর্ক আরও জীবনী শক্তি পাবে। এই ধরনের ছোটখাটো ঘটনার ফলে আপনাদের সম্পর্ক অনেক বেশি খোলামেলা হবে এবং সেই রাস্তা তৈরি করবে যেখানে সে সব পার্থক্য ভুলে ক্ষমা করে এগিয়ে যাওয়া যাবে। রাশি তুলা, ক্যারিয়ার। আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের ওপরও সুপ্রভাব ফেলবে। রাশি তুলা, ফাইন্যান্স। আর্থিক লাভের জন্য এগিয়ে যান। ভালো সুযোগ আসছে, এর লাভ ওঠান। আপনাকে কঠোর নীতি বানিয়ে চলা দরকার, তাতে সমস্যা থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। কাজে কর্মে কিছু মুশকিল থাকবে, কিন্তু তাতে আপনি বিচলিত হবেন না। রাশি তুলা, হেলথ। মধুমেহ রোগের রোগী আজ নিজের প্রতি খুব খেয়াল রাখতে হবে। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে মানতেই হবে যে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অন্যান্য রোগের জন্ম দিতে পারে। তাই আপনি নিজেকে চিন্তামুক্ত করুন, কাজ করবার ক্ষমতা বৃদ্ধি করান এবং সেই সঙ্গে খাওয়া দাওয়ার প্রতি নজর রাখুন। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আইনি সিদ্ধান্ত এখন আপনার সপক্ষে হবে। এখন আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে।
এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয় আপনাকে আর সমস্যার মধ্যে ফেলবে না। রাশি বৃশ্চিক, রোম্যান্স। দম্পতিরা দেখবেন যে তাদের সম্পর্কে শান্তি ফিরে এসেছে। তাই এই সময়গুলির উপভোগ করুন এবং আপনার প্রিয় ব্যক্তির সঙ্গে সন্ধেবেলায় হাঁটতে বেরিয়ে একসঙ্গে সময় কাটান। রাশি বৃশ্চিক, ক্যারিয়ার। আজ আপনার উচিত নিজের উচ্চ স্তরের কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করা। আপনি যদি পদোন্নতি চান তাহলে আপনাকে তাদের আকর্ষণ করতে হবে। আর যদি আপনি ইতিমধ্যেই নিজের আকাঙ্ক্ষিত জায়গায় থাকেন তাহলে দ্রুত লাভবান হবেন। রাশি বৃশ্চিক, ফাইন্যান্স। আর্থিক লাভ রূপে আজকে আশ্চর্যচকিত হবেন যা আগে কখনো পাননি। এতে আপনি খুব বড় স্বস্তি পাবেন এবং নিজের উন্নতিতে এটা খরচ করবেন। এই সময় আপনি ধার দেনা চুকিয়ে ঋণমুক্ত হতে পারবেন। সব মিলিয়ে অর্থনৈতিক লাভের সাথে সাথে মনের শান্তিও পাবেন। রাশি বৃশ্চিক, হেলথ। আজ আপনি শান্তি খুঁজবেন। এই শক্তির ভাবনা আপনাকে আত্মশক্তি দেবে, যাতে আপনি অন্যকেও খুশি রাখতে পারবেন। আপনি এটি বজায় রেখে চলুন, যেরকমই সময় আসুক না কেন আপনার স্বাস্থ্য খুব সুস্থ হয়ে উঠবে। রাশি ধনু, ওভারভিউ। আজ আপনার জন্য শান্তি আর আনন্দ নিয়ে আসবে। আজ আপনার মন নিজের প্রিয়জনদের সাথে দেখা করার জন্য আকুল হবে। এই সুন্দর সময়ের পুরোপুরি লাভ ওঠান। বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যান আর নিজের দুশ্চিন্তাকে দূর করুন। রাশি ধনু, রোম্যান্স। আজ আপনার মনে হবে যে আপনার সঙ্গীর আপনার জন্য কোনো সময় নেই, কিন্তু তাকে ভুল বুঝবেন না। হয়তো সে সত্যি ব্যস্ত মুহূর্তের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছে। রাশি ধনু, ক্যারিয়ার। আপনি আজ আপনার একটি গুরুত্বপূর্ণ প্রজেক্ট থেকে মুনাফা পাবেন। আপনি জানেন আপনার যোগাযোগ ক্ষমতা খুব ভালো, তাই যে পথে চলেছেন সেই পথেই চলুন, তাহলেই আপনার বহুদিনের পদোন্নতি বা মাইনে বৃদ্ধি পাবে। রাশি ধনু, ফাইন্যান্স। আজকে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন এবং আর্থিক সমস্যা দেখা দিতে পারে। যেসব জিনিস আপনার দরকার নেই তার জন্য আপনি খরচা করতে থাকেন। হতে পারে আপনি এগুলো কিনতে আনন্দ বোধ করেন, কিন্তু পরে আপনি এটাও চাইবেন যে আপনার অ্যাকাউন্টে কিছু টাকা থাক, তাই জন্যে সংযম বজায় রেখে চলুন। রাশি ধনু, হেলথ। যদি আপনার হাড়ের ব্যথা থেকে থাকে তো এখন আপনি আরাম পাবেন। আপনি আবার সাধারণ জীবন যাপনে অভ্যস্ত হবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়াম করুন। আপনি নিজের হাড়গুলিকে ঠান্ডা লাগানো থেকে বাঁচান এবং ভালো জুতো পরুন। রাশি মকর, ওভারভিউ। আজ আপনি হঠাৎই নিজের পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারবেন, যার ফলে আপনি খুব খুশি হবেন। আজ আপনি নিজের পুরনো বন্ধুর সাথে নিজের পুরনো স্মৃতিকে তাজা করতে পারেন। এই শুভ সময়ের পুরো লাভ গ্রহণ করুন। এই বন্ধুদের সাথে নিজের সম্পর্ক এইভাবে তৈরি করে রাখুন। রাশি মকর, রোম্যান্স।
আজ আপনার মুখ থেকে যেন কোনো খারাপ শব্দ বেরিয়ে না আসে সে বিষয়ে আপনাকে নজর রাখতে হবে। আপনার নিজেকে সৎ বলে মনে হলেও আপনার সঙ্গী ব্যাপারটিকে এভাবে দেখবে না, সে বিষয়ে নিঃসন্দেহে থাকুন। আজ ভদ্রভাবে আচরণ করুন এবং নিজেকে নিয়ন্ত্রণ করুন। ভবিষ্যতে বড় বড় সমস্যা থেকে তাহলে আপনি মুক্তি পাবেন। রাশি মকর, ক্যারিয়ার। আপনার কর্মজীবনে আসা যে কোনো সুযোগে সদ্ব্যবহার করুন। দ্রুত সিদ্ধান্ত নিন এবং যে কোনো পরিস্থিতি থেকে শেখার চেষ্টা করুন, যা আপনাকে আপনার কাজে আরও বেশি জ্ঞানী করে তুলবে। রাশি মকর, ফাইন্যান্স। ব্যবসা সংক্রান্ত কোনো নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা আপনাকে ঠকাতে পারে। যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো, কিন্তু যদি আর্থিক স্থিতি মজবুত করতে চান তো নিজের ক্ষমতার উপর ফয়সলা করুন। রাশি মকর, হেলথ। যদি আপনি নিজের মোটা শরীরের জন্য বিব্রত বোধ করেন তো আপনার ব্যায়ামের সাথে সাথে শারীরিক ও মানসিক লাভ পাবেন। আপনার সদ্য ইচ্ছা যোগ আর সাধনার উপর গুরুত্ব দিন, এর লাভ পাবেন আপনি। আপনি সব দিক থেকে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। রাশি কুম্ভ, ওভারভিউ। আজ হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছুদিনের জন্য আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্য প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। রাশি কুম্ভ, রোম্যান্স। আপনাকে আজ আপনার রোম্যান্সের ক্ষেত্রে সতর্ক হতে হবে, কারণ তর্ক বিতর্ক এবং সমস্যার ইঙ্গিত পরিষ্কার। আপনি এই সমস্যাকে সরিয়ে দিতে পারেন যদি আপনি খেয়াল রাখেন যে আপনি কি বলছেন। তবে আপনার সঙ্গীর মুড যদি খারাপ থাকে তাহলে আপনাকে সাবধান হতে হবে। কোনো কিছুকে প্রয়োজনের তুলনায় খারাপ অবস্থায় নিয়ে যাবেন না। আপনার তরফ থেকে ভদ্র ব্যবহার করুন এবং যত্নবান হন, তাহলেই দেখবেন যে দিনের শেষে তেমন বিরাট কোনো ক্ষতি হয়নি। রাশি কুম্ভ, ক্যারিয়ার। আজ আপনি যেন উত্তেজিত না হয়ে পড়েন। আজ আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়তে পারেন যাতে আপনি আদৌ কোনো লাভ পাবেন না। আপনার লক্ষ্যের প্রতি নজর রাখুন এবং নিজের কর্মক্ষেত্রে সম্পর্কগুলোকেও রক্ষা করুন। রাশি কুম্ভ, ফাইন্যান্স। নিজের মেডিকেল ব্যবসার জন্য আজকের দিনটি খুব ভালো যাবে, কেননা আপনি নিজের কাজে অনেক ব্যস্ত থাকবেন, কিন্তু আপনি এটা করবার জন্য তাড়াহুড়ো করবেন না। নিজের গ্রাহকের সাথে ভালোভাবে ব্যবহার করুন। আগের থেকে বেশি পরিশ্রম করলে আপনি আকাশ ছুঁতে পারবেন। রাশি কুম্ভ, হেলথ। আজ আপনি বুঝতে পারবেন বাজে খাবার খাওয়া, কম এক্সারসাইজ বা ব্যায়াম আর নাবাচক চিন্তাধারার পরিণামী অসুখ। সবুজ তরিতরকারি, ফল ইত্যাদি খেতে ভুলবেন না, আর তার সাথে শর্করা জাতীয়, নোনতা আর চর্বি জাতীয় খাবার খাবেন না। রাশি মিন, ওভারভিউ। আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারবেন যেটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন। এই জন্যে এই সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছে হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন।
রাশি মিন রোম্যান্স। সেই সব লোকের থেকে সাবধান হন যারা আপনি এবং আপনার সঙ্গীর সম্পর্ক নষ্ট করতে চায়। আপনি দেখবেন যে তারা যা বলে আসলে তা নয়। আপনি দেখবেন যে তাদের উদ্দেশ্য হলো বিচ্ছেদ। তাই এখনই এ বিষয়ে সাবধান হন। নিজের সম্পর্কের বাইরে নেতিবাচক হস্তক্ষেপ থেকে রক্ষা করুন নিজেকে। রাশি মিন ক্যারিয়ার। আপনি যদি এই মুহূর্তে নিজের কাজে অসন্তুষ্ট থাকেন তাহলে চিন্তা করবেন না, কারণ অবশ্যই কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। তাই তাড়াহুড়োয় কোনো নতুন জায়গা না খুঁজে যেখানে আছেন সেখানেই থাকুন। রাশি মিন ফাইন্যান্স। আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নেবেন অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। সেসব জিনিসই কিনুন যেসব খুব জরুরি। রাশি মিন হেলথ। বাড়ির বাইরে যে কোনো রকম খেলা খেললে আপনার শরীরই যে খালি ঠিক থাকবে শুধু তাই নয়, আপনার ধারে কাছে কোনো অসুখও ঘেঁষতে পারবে না। আপনি পুষ্টিকর আহার করুন আর ইতিবাচক বিচার আপনার মনে রাখুন। এর সুফল আপনার শরীরের ওপর পড়বে। আপনার ভাবনা, শারীরিক ও মানসিক ক্রিয়াকর্মের প্রতি নজর রাখুন। এতে আপনার শরীরে অনেক বেশি উন্নতি হবে।